আদলু ইয়াউমিন কা ইবাদিকা 40 সানা, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 40 বৎসরের নফল ইবাদত সমান ছোট্ট একটি ন্যায় বিচার। একটুখানি ন্যায় বিচারের অভাবের কারণে আজকে ফিলিস্তিনে আগুন দাউ দাউ করে জ্বলছে। একটু ইনসাফের অভাবের কারণে নেট বন্ধ করে দিয়ে রাতের অন্ধকারে উড়ন্ত হেলিকপ্টারে করে গান পাউডার নিক্ষেপ করা, ব্রাশ ফায়ার করে আপন জনগণকে হত্যা করা, জুলুম অত্যাচার, এই অবস্থায় আর দেশটাকে নিয়ে যাবেন না। আল্লাহর ওয়াস্তে ইসলামপন্থীদেরকে রায় দেন, যেখানে দাঁড়িপাল্লা সেখানে দাঁড়িপাল্লা দেন, যেখানে হাত পাখা সেখানে হাত পাখাই দেন। একবার দেখেন যে আলেম ওলামারা শুধু ওয়াজ করে, ওরা কাজে কেমন। তাই ন্যায় ইনসাফ কায়েম করতে হলে অন্তত যারা নেতৃত্ব হবে, যারা কর্মী বাহিনী হবে, তাদেরকে মহান আদর্শের কাফেলা হতে হবে। কোরআন এবং নবীর রেখে দেওয়া দাঁত ভাঙা, কপাল ফাড়া, রক্ত ঝরা ইসলামের তারা প্রতিনিধি হতে হবে। ভেড়ায় যদি ক্ষেত খায়, তাহলে বলেন সে ফসল কি আর বাঁচানো যায়? হ্যাঁ, দেশের অর্থ সম্পদ লুটপাট করে, পাচার করে কানাডার বেগম পাড়ায় বাড়ি, ওয়াশিংটনে বাড়ি, ঢাকায় গাদা গাদা বাড়ি, এত হাজার হাজার কোটি টাকা কনতে আসে? আরে বাবা, ইলেকশনের সময় তোমার কি ছিল? ইলেকশনের পরে এরম হলো কোথা থেকে? জাতির বিবেকটাকে জাগ্রত করতে হবে, চেতনাবোধ সম্পন্ন করতে হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। কত অসহায়, বঞ্চিত, এতিম, নিরন্ন মানুষ কাঁদে, রাতের অন্ধকারে কাঁদে ক্ষুধার অভাবে। জবাব দেওয়া লাগবে মন্ত্রী, মিনিস্টার, এমপিদের, সমাজপতিদের। আসুন, আমরা সেই ইসলাম চাচ্ছি যে অর্ধেক দুনিয়ার উপরে এত ধ্যানধারা পিটিয়ে জাকাতের মাল খাওয়া লোক পাওয়া যায়নি। ইসলাম মাত্র 30 বছরে জাকাতের লোক, জাকাত খাবে এমন লোক খুঁজে পাওয়া যায়নি। রাতের অন্ধকারে সানা থেকে হাদারাল মাউত পর্যন্ত 450 মাইল একটি সুন্দরী রমণী নারী রাতের অন্ধকারে চুড়ির রিনিঝিনি শব্দে দূর মরুপথে একাকিনী পাড়ি দেবে। রাতের অন্ধকারে কোনো ক্ষুধিত পাষাণ যুবক, আরব বেদুইন তার পশম স্পর্শ করেনি। আমাদের নবী এই সমাজ দেখিয়ে যায়নি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় প্রধান বিচারপতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2.5 বছরের রাজত্বকালে 18 মাস পরে হযরত ওমর যে ঝোলাপেটি খুলে দিচ্ছে, আবু বকর তুমি নাও, আমি আর প্রধান বিচারপতি থেকে কি হবে? বলে, ওমর, তোমার কি আমার চেয়ারের উপরে লোভ হয়েছে? তাহলে আমার চেয়ারে বসো। বলে, না খলিফাতুল মুসলিমিন, ইসলামের সুমহান আদর্শ বাস্তবায়নের ফলে এই 18 মাসে একটা মামলাও, একটা মামলাও প্রধান বিচারপতির কাছে আসেনি।
সব অধিকার পেয়ে গেছে, ইসলামের পতাকা উঠছে। তাহলে আমি এই প্রধান বিচারপতি থেকে আমার লাভটা কি? একটা মামলা হইল না 1 বছর 8 মাসে। এটাই হলো ইসলাম।
কোটচাঁদপুরের কুশনা ইউনিয়নে গণসংযোগ ও সাধারণ সভা অনুষ্ঠানে অধ্যাপক মতিয়ার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের ভিডিও চিত্রে বিস্তারিত। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এ প্রতিপাদ্যকে সামনে রেখে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার কুশনা ইউনিয়নে গণসংযোগ ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে কুশনা ইউনিয়নের আমির মাওলানা আতিকুর রহমানের সভাপতিত্বে কামারকুণ্ডু ও কুশনা গ্রামে তালসার বাজারে গণসংযোগ ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়। কামারকুণ্ডু গ্রামে মাওলানা আল আমিনের উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ ৩ কোটচাঁদপুর মহেশপুর আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা কর্মপরিষদ সদস্য ও কুশনা ইউনিয়ন গণমানুষের নেতা মাওলানা শরীফুর রহমান খান টিটো।